আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন হাদীস ও বিজ্ঞানের দৃষ্টিতে রাত জাগার ক্ষতি। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি বস্তু সৃষ্টি করে তাতে এমন জিনিস দান করেছেন যা তার অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ। সেই সাথে নির্দেশ দিয়েছেন সামঞ্জস্যপূর্ণ কল্যাণটি যথানিয়মে গ্রহণ করার। সেই নিয়মের ব্যত্যয় ঘটলে অর্জন হবে না সেই কল্যাণ। আল্লাহ তাআলা রাতকে সৃষ্টি করেছেন যাতে মানুষ তাতে ঘুমিয়ে সারাদিনের ক্লান্তি ও শ্রান্তি দূর করে মস্তিষ্ক ঠান্ডা ও শান্ত করে, আর দিনকে সৃষ্টি করেছেন যাতে মানুষ তাতে সজাগ থেকে দুনিয়া ও আখেরাতের কাজে কর্মময় ব্যস্ত সময় পার করে। স্রষ্টার মর্জি অনুযায়ী চলার মধ্যেই বান্দার কল্যাণ ও মঙ্গল নিহিত রয়েছে। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আল্লাহ যিনি তোমাদের জন্য রাত সৃষ্টি করেছেন, আল্লাহ যিনি তোমাদের জন্য রাত সৃষ্টি করেছেন যাতে তোমরা তাতে প্রশান্তি লাভ করতে পারো, এবং দিনকে করেছেন আলোকময়। নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের প্রতি বড়ই অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষই কৃতজ্ঞতা প্রকাশ করে না। সূরা মুমিন আয়াত একষট্টি। তিনি আরও বলেছেন, তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ ও নিদ্রাকে করেছেন আরামপ্রদ এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময়। সূরা ফুরকান আয়াত সাতচল্লিশ। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর না ঘুমিয়ে আলাপচারিতায় লিপ্ত হওয়াকে খুব অপছন্দ করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো সাতত্রিশ। সেই জন্যই আমিরুল মুমিনিন হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুও এই বিষয়ে খুবই গুরুত্বারোপ করতেন, যাতে মানুষ অধিক রাত জাগা থেকে ইহকালীন ও পরকালীন কল্যাণ থেকে বঞ্চিত না হয়। সেজন্য তিনি এশার পর কাউকে অযথা আলাপচারিতায় লিপ্ত দেখলে তাকে প্রহার করতেন আর বলতেন, হে রাতের প্রথমাংশে গল্পগুজবে পাগলপাড়া আর শেষ রাতে ঘুমাতে ঘুমাতে দিশেহারার দল, তোমাদের আমলের হিসাবরক্ষক ফেরেশতাদেরকে আরাম করার সুযোগ দাও। যে ব্যক্তি এশার নামাজ পড়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে সে যেন তার গুনাহের ক্ষমা পেয়ে প্রশান্ত মনে নিদ্রা গেল। তবে কেউ যদি কোনো ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে কিংবা ইলমেদিন অর্জনের জন্য সজাগ থাকে অথবা নিজ স্ত্রীর সাথে আনন্দ ফুর্তি করে বা মেহমানের সাথে কথাবার্তা বলে ও তার খোঁজ খবর নেয়, তাতে কোনো সমস্যা নেই, বরং এতে সওয়াব রয়েছে। তবে মনে রাখতে হবে তা যেন প্রতিদিনের অভ্যাসে পরিণত না হয়, বরং সকলের সব আয়োজন ও প্রয়োজন দিনই সেরে নেওয়া উচিত, যেন রাতে যথাসময়ে নিদ্রা গ্রহণ করে শেষ রাতের বরকতময় সময়ে আল্লাহ পাকের ইবাদত করা যায়। তাহলেই সৌভাগ্য ও কামিয়াবি আমাদের পদচুম্বন করবে ইনশাআল্লাহ।
রাতে ঘুমের উপকারিতা। রাতে ঘুমের উপকারিতা অপরিসীম। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, যারা রাতে আগে আগে ঘুমিয়ে যায় তারা থাকে পূর্ণ সুস্থ, তাদের গোটা দেহে বিরাজ করে শান্তি, মস্তিষ্ক থাকে ঠান্ডা, তাদের শিরা উপশিরা থাকে সচল, তাদের কিডনি, হৃৎপিণ্ড ও ফুসফুস থাকে সুস্থ। সর্বোপরি তাদের শারীরিক, আত্মিক ও মানসিক প্রশান্তি থাকে। শারীরিকভাবে সুস্থ ও সকল রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে রাতের ঘুমের বিকল্প নেই। এশার পর অবিলম্বে শুয়ে গেলে তাহাজ্জুদ পড়া সহজ হয়। তাহাজ্জুদের মাধ্যমে একজন গুনাহগার বান্দা তার স্রষ্টার সাথে বিচ্ছিন্ন সম্পর্ক জোড়া লাগাতে পারে। যাদের পূর্ব থেকে স্রষ্টার সাথে সম্পর্ক আছে তারা এর মাধ্যমে তাদের সম্পর্কের উন্নতি ঘটাতে পারে। এর গুরুত্ব অপরিসীম। এই অপরিসীম গুরুত্ব ও ফজলত অনুধাবন করেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি পরিমাণ তাহাজ্জুদ পড়তেন যে তার পা মোবারক ফুলে যেত। তিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও নামাজে এত বেশি কান্না করতেন যে তার বুক ভিজে যেত। আর আমরা গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি, মাথা থেকে পা পর্যন্ত গুনাহে ভরপুর। এমন কোনো গুনাহ নেই যা আমরা করি না। তবুও কৃত গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে রুনাজারি করি না, শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়ি না, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব দেখে রাতের পর রাত কাটিয়ে দিচ্ছি, গভীর রাত পর্যন্ত বন্ধুর সাথে চ্যাট করে অতিবাহিত করছি, অশ্লীল পরনারীর ছবি দেখে রাত পার করছি। এটা যে মারাত্মক গুনাহ, এই অনুভূতিটুকুও আমাদের মধ্যে জাগ্রত হচ্ছে না। ধিক শতধিক আমাদের নফসের প্রতি, কেন তাতে পরকালের চিন্তা উদ্রেক হয় না? আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানোর ভয় তাতে জন্ম নেয় না। এখনও সময় আছে, আসুন দীর্ঘ রাত পর্যন্ত রাত জাগা পরিহার করি, আগে আগে ঘুমিয়ে যাই, সকাল সকাল উঠি, সকাল সকাল উঠি, নিজের ভাগ্য সুপ্রসন্ন করি। শরীয়তের দৃষ্টিতে রাত জাগার ক্ষতি। যারা রাতে দেরিতে ঘুমায় তাদের অনেকের ফজরের জামাত ছুটে যায়, অনেকের তো নামাজই কাজা হয়ে যায়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে উল্লেখ করেছেন, একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলাইমান ইবনে আবু হাসমাকে ফজরের জামাতে না পেয়ে তার মা হজরত শিফা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, সুলাইমানকে আজ ফজরের নামাজে দেখলাম না? উত্তরে মা বললেন, সুলাইমান আজ সারা রাত নফল নামাজ পড়ার কারণে তার চোখে ঘুমের প্রচণ্ড চাপ ছিল, ফলে ফজরের নামাজ জামাতে পড়া তার পক্ষে সম্ভব হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ব্যাপারটি খুবই দুঃখজনক মনে হল, কারণ সারা রাত নফল ইবাদত না করে ফজরের নামাজ জামাতে পড়া তার নিকট অধিক উত্তম।
আমাদের একটু ভেবে দেখা দরকার। আমিরুল মুমিনিন হজরত ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের জামাতে অনুপস্থিত থাকার ব্যাপারে সেই ব্যক্তির সারারাত নামাজে কাটানোকেই ওজর হিসেবে গ্রহণ করেননি। তাহলে সেই ব্যক্তির ওজর কি গ্রহণ হবে যারা সারারাত ফেসবুক, ইন্টারনেট ও বেহুদা কাজে ব্যয় করে, যেখানে দিন দুনিয়ার কোনো কল্যাণ নেই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ যথাসময়ে আদায় করে সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকির আজগার করবে, তার জন্য জান্নাত অবধারিত। এত বড় ফজিলতের কথা শুনেও যদি আমরা দুর্ভাগ্যবশত ঘুমাতে ঘুমাতে ফজরের নামাজ ছেড়ে দেই, তাহলে এই অলসতা ও উদাসীনতার দরুন যে কোনো সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের ওপর কঠিন শাস্তি নেমে আসতে পারে, বিশেষ করে যখন তা কারো বদ অভ্যাসে পরিণত হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে একটি সুদীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে দেখা একটি ভয়ানক ঘটনার বিবরণ রয়েছে। আর নবীগণের স্বপ্নও যে ওহী, তা আমাদের সকলেরই জানা। উক্ত হাদিসটিতে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং দুইজন ফেরেশতা একজন শায়িত ব্যক্তির নিকট গেলাম। তার পাশে একজন ব্যক্তি হাতে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি শায়িত ব্যক্তির মাথায় সজোরে পাথর নিক্ষেপ করছেন, ফলে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে এবং পাথরটি গড়িয়ে অন্যদিকে চলে যাচ্ছে। ওই ব্যক্তি গিয়ে পাথরটি তুলে আনছে। তার নিকট ফিরে আসার পূর্বেই মাথা পূর্বের ন্যায় সুস্থ হয়ে যাচ্ছে, পুনরায় পাথর নিক্ষেপ করছে। ফলে এমন পরিণতি হচ্ছে যেমন পরিণতি প্রথমবার হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ফেরেশতাদ্বয়কে জিজ্ঞেস করলাম, এই দুই ব্যক্তিকে? তারা উত্তরে আমাকে বললেন, প্রথম যার নিকট দিয়ে অতিক্রম করছিলেন, যার মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল, সে কোরআন শরীফ শিক্ষা করে ছেড়ে দিয়েছে, তেলাওয়াতও করত না, আমলও করত না, আর ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকত। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে রাত জাগার ক্ষতি। রাত জাগা যখন আমাদের বদ অভ্যাসে পরিণত হয়েছে, তখন এর ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করা সময়ের অপরিহার্য দাবি হয়ে পড়েছে। কেননা রাত জাগলে দেহের স্বাভাবিক প্রক্রিয়ায় ব্যাপক ধস নামে, অপূরণীয় ক্ষতি হয় দেহের। যুক্তরাজ্যের গবেষকরা সাম্প্রতিক এক গবেষণায় এমন তথ্যই দিয়েছেন। গবেষকরা জানিয়েছেন, মানুষের শরীরে একটি দেহঘড়ি রয়েছে, যার ছন্দ হচ্ছে রাতের ঘুম আর দিনের কাজ। রাত জাগার অভ্যাস শুধু একটি সমস্যা নয়, অসংখ্য সমস্যার কেন্দ্রবিন্দু। এসব সমস্যা ও ক্ষতির একটি তালিকা সংক্ষিপ্তভাবে পেশ করা হল।
তা হল, নম্বর এক, মানসিক রোগ দেখা দেয়, স্মৃতিশক্তি কমে যায়, সতর্ক থাকার ক্ষমতা কমে যায়, অসতর্ক থাকার কারণে সড়ক দুর্ঘটনা ঘটে, মেজাজ খিটখিটে হয়ে যায়। নম্বর ছয়, ভুল স্মৃতি তৈরি হয়, আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি পায়, হার্টের সমস্যা দেখা দেয়, ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়, ওজন বেড়ে যায়। নম্বর এগারো, দেহের বৃদ্ধি কমে যেতে পারে, স্তন ও ডিম্বাশয় ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়, পেটের নানাবিধ সমস্যা তৈরি হতে পারে, ঋতুস্রাব অনিয়মিত হওয়া ও বন্ধা হয়ে যাওয়া সহ মহিলাদের অসংখ্য সমস্যা হতে পারে, যৌনাকাঙ্ক্ষা কমে যেতে পারে। নম্বর ষোলো, শরীরে ব্যথা ও মেজমেজ ভাব তৈরি করে, শরীরে ক্লান্তিবোধ তৈরি করে, বদহজম হতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়, রক্তে প্রদাহ বৃদ্ধি পায়। নম্বর একুশ, মৃত্যু ঝুঁকি বাড়ায়, মাথা ব্যথা সৃষ্টি করে, ত্বকের ক্ষতি সাধন করে, চোখের চারপাশে কালো দাগ হতে পারে, চোখের পাতায় তেলেঙ্গা হতে পারে। নম্বর ছাব্বিশ, দেহের ছন্দ রক্ষাকারী জিন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, নৈতিকতার বিচারবোধ কমে যায়। নম্বর আটাশ, পেশির ক্ষয়রোগ দেখা দেয়। অতএব আসুন আমরা আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী রাতে ঘুমিয়ে দিনকে কর্মমুখর করে তুলি। আল্লাহ পাক আমাদের সহায় হন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।